হ্যালো ফ্রেন্ডস, তো গেমে কিন্তু নতুন ইউবোল্ট ইভেন্টটা ইয়ে হয়ে গেছে, এখনই কিন্তু আমি স্পেনটা মেরে দেবো। তো আমার ডায়মন্ডটা ক্লাইম করে নেই। তো 85 ডায়মন্ড ক্লাইম করলে আমার 200 ডায়মন্ড হয়ে যাবে। আমার 39টি স্পেন্ড করা আছে এবং আর মাত্র 11টা স্পেন্ড করলে আমি কিন্তু একটা Evo Gun পেয়ে যাব। তো আমার দরকার ইউএমপি, তো ইউএমপিটা আসছে। তো আমি দেখি 200 ডায়মন্ড দিয়ে স্পেন্ড মারার পরে কি ইউএমপিটা পাই কিনা। আমার যদি ইউএমপিটা পাওয়া যায় তাহলে তো আমি একটা উইকলি অবশ্যই গিভওয়ে করবো, আর না পাইলে কিন্তু আবার ডায়মন্ড অফ করে স্পেন্ড করতে হবে, আমি সেটা পরের ভিডিওতে দেখাবো। তো এখন করে দেবো 200 ডায়মন্ড দিয়ে স্পেন্ড, দেখি কি পাই। ভাই আমার এই ইউএমপিটা দিস না, আমার ইউএমপিটা দিস, আমার এই গ্রোজা অথবা এক্সএমটা দিস না, এই দুইটা একটা আমার কাছে আছে। তো করে দিলাম 200 ডায়মন্ড স্পেন্ড, গাইস কি পাই দেখা যাক। তো সবগুলো এগুলো দিতেছে কি ভাই, এগুলো দিস না ভাই, একটা ইএমপি ভাই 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 ইএমপি ভাই ভাই, আয় রে ভাই কি দিল, গ্রোজাটা দিয়ে দিছে ভাই, এগুলা কোনো কথা ভাই। আর ডায়মন্ড নাই, আরও 60 ডায়মন্ড রয়েছে। তো গ্রোজাটা আগে লেভেল করে আসি, তারপরে 60 ডায়মন্ড দিয়ে কিছু স্পেন মারবো, দেখি কি পাই। তো চলে যাই Evo গানে। তো এখানে গ্রোজাটা আমার মনে হয় 2 লেভেল আছে, 100 টোকন পাইছি এখন। তো দেখি কয় লেভেল যায়, 3 লেভেল যাইবে মেবি। তো 3 লেভেল করে রাখি, তো পরে 4 লেভেল করে নিব, সমস্যা নেই। আর গ্রোজার আমার কাছে ভালো ভালো স্ক্যান রয়েছে, আমার এই ইভো গানটার দরকার ছিল না, পাইয়া গেছি কেমনে কেমনে, তো দরকার নাই। তো আরও 60 ডায়মন্ড রয়েছে, এই 60 ডায়মন্ড দিয়ে 3টে স্পেন মারি, দেখি পাই কিনা। তো ফার্স্ট স্পেন একটা Evo Gun দিয়া দে ভাই, আরে দেয় নাই। তো আবার একটা স্পেন, একটা Evo Gun, একটা Evo Gun, একটা Evo Gun, Evo Gun, আরে দেয় নাই, তাও লাস্ট স্পেন। তো দেখি এটাতে কিসে পড়ে, পুরোটা দেখি, দেখি কি পাই। আরে ভাই এই পকেট সব দিয়ে আমি কি করব। তো দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে কিছু ডায়মন্ড খরচ করছি, টোটাল 50টা স্পেন্ড করছি, পাই নাই। তো আমার প্রিমিয়াম বয়বাসটা নেওয়া হয়ে গেছে, তো বাইর হয়ে যাই। তো এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।